মাত্র ৫০০০ বার আস্তাগফিরুল্লাহ। তারপর ঘটল এমন এক ঘটনা যা সে কল্পনাও করেনি। ঋণমুক্তির অলৌকিক গল্প, ইস্তিগফারের শক্তি। একজন মানুষ যিনি 2 মাস ধরে রাত দিন শুধু একটা দোয়া করে যাচ্ছিলেন, যে হে আল্লাহ, আমাকে ঋণমুক্ত করে দাও। কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। দিন যাচ্ছে, টেনশন বাড়ছে, জীবন ভেঙে পড়ছিল। তারপর হঠাৎ তিনি একদিন আসরের নামাজ পড়ে ৫০০০ বার পড়লেন আস্তাগফিরুল্লাহ। আর তখনই তার জীবনে এমন এক ঘটনা ঘটল যা সে নিজেও বিশ্বাস করতে পারেনি। এই ব্যক্তি ছিলেন মধ্যবিত্ত একজন ভাই। করোনার সময় ব্যবসায় ক্ষতিগ্রস্ত হন। বন্ধুদের কাছ থেকে, এনজিও থেকে, আত্মীয়দের কাছ থেকে ধারে ধারে প্রায় ৭০,০০০ টাকা ঋণ হয়ে যায়। তিনি দিনে কাজ করতেন, রাতে আল্লাহর কাছে চাইতেন, তাহাজ্জুদ, ফজর নামাজ সব পড়তেন। কিন্তু 2 মাস কেটে গেছে, কোনো দিক থেকেই টাকা আসছে না। একদিন এক ওয়াজে শুনলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার পড়ে, আল্লাহ তার জন্য আসমান থেকে রিজিকের দরজা খুলে দেন। সূরা নূহ 10 থেকে 12। তিনি আসরের নামাজ শেষ করে বসে গেলেন। হাতে তাসবি নেই, কাগজ কলম নেই, শুধু নিজের মুখে বললেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে তিনি এক বসায় ৫০০০ বার ইস্তিগফার করলেন। সন্ধ্যার কিছু সময় বাকি, তখনই তার এক পুরনো ক্লায়েন্ট ফোন করল, ভাই, আমি আপনার কাছ থেকে আগে কিছু মাল নিয়েছিলাম এবং আমার কাছে বাকি টাকা আছে, আজ হঠাৎ মনে পড়ে গেল, আপনি বিকাশ নম্বর দিন। বিকাশে ৩৫,০০০ টাকা একসাথে পাঠিয়ে দিল। এতেই তার ঋণের বেশিরভাগ পরিশোধ হয়ে গেল। বাকিটাও সে পরের সপ্তাহে খুব সহজেই পরিশোধ করতে পারল। 2 মাস ধরে যে চেষ্টা ফল দিচ্ছিল না, একদিনে এক সন্ধ্যায় ইস্তিগফারের পর ফল এলো। আল কুরআনে আল্লাহ বলেছেন, সূরা নূহ, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সূরা ৭১ 10 থেকে 12। হাদিসে এসেছে, যে বেশি ইস্তিগফার পড়ে আল্লাহ তার সব রিজিকের সংকট দূর করে দেন। আবু দাউদ। আপনিও কি কষ্টে আছেন? ঋণে ডুবে গেছেন? চাকরি নেই, রিজিক বন্ধ? তাহলে আজ রাতেই শুরু করুন আস্তাগফিরুল্লাহ বলার অভ্যাস। ১০০ বার, ১০০০ বার, যত পারেন। আপনি হয়তো জানেন না কোন আস্তাগফিরুল্লাহ আপনার ভাগ্য বদলে দিবে। যদি এই ভিডিও দেখে আপনি আজ থেকেই ইস্তিগফার শুরু করেন, কমেন্টে লিখুন, আজ থেকেই শুরু করলাম ইনশাআল্লাহ। এবং সাবস্ক্রাইব করুন @দোয়া কবুলের গল্প। এখানে আপনি নিয়মিত শুনবেন দোয়া কবুলের বাস্তব গল্প।